নমস্কার মা সকলরা, দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করলাম। তো দেশের বাইরে যারা আছেন, মুসলিম ভাই বা স্বজন প্রীতি যারা আছেন, তাদের আমার তরফ থেকে সালাম। ভাই, আমি একজন বাংলাদেশি গ্রামের ব্লগার। তো আমার বাড়ি তো সবাই জানেনি, টাঙ্গাইল মির্জাপুরে। হ্যাঁ, তো আমার বাড়ির বিষয় নিয়ে অনেকেই কথা বলতেছেন, হ্যাঁ, শুনতেছি, দেখতেছি, ভালো লাগে। কারণ ভালো লাগে এই কারণ যে আমার প্রতি আপনাদের একটা হয়তো টান আছে, ভালোবাসা আছে, হয়তো এতদিনে কোনো ভালোবাসা তৈরি করছি, যে কারণে এই বিনর সমস্যা, সুবিধা অসুবিধা সব কিছু আপনারা কিন্তু ভিডিওর মাঝে তুলে ধরেন, দেখতেছি। মানে বিষয়টা হলো ভাই, আপনারা সবাই জানেন আমার মা বাবা নাই, আমার যে নিজের একটা গার্জেন এরকম কেউ নাই। তো আমি দীর্ঘদিন সিঙ্গাপুর ছিলাম, আপনারাও জানেন। আসার পর বিয়ে করছি। বিয়ে করার পর হয়তো এক মাস পরেই কিন্তু আমি একজন ইউটিউবার আর কি, এই যে বাংলাদেশে যে ব্লগ এগুলা করছি। আখিও প্রথমে কিন্তু অনেক লজ্জা পাইছে, নতুন বউ, তারপরেও কিন্তু করছে। আচ্ছা, তো এখন আমি যেখানে বিয়ে করছি নেত্রকোনা, আমার বাড়ির থেকে এইখানে প্রায় অনেক দূর, 80-90 কিলোমিটার তো উপরে হইবই। তো এখন আমি আজকে 9 মাস ধরে 10 মাস ধরে আসছি, মাঝখানে গেছিলাম বাড়িতে, তারপর আর যাওয়া হয় নাই।
তো যাক, বাড়িতে যে কি অবস্থা তা অনেকের ভিডিও দেখছেন, নিজেরও খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও একটা সময় কিছু করার থাকে না। করার থাকে না এই কারণে যে এক আখির যে সমস্যা আপনারা জানেন, এই যে সকাল থেকে ওইটা হাঁটাহাঁটি করা লাগতেছে, গলা শুকিয়ে জায়গা। এখন আমার বাড়ি গেলে কি পরিমাণ জঙ্গল হইছে বা এগুলা কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে এক সপ্তাহ লাগবো না? অবশ্যই লাগবো। আচ্ছা হ্যাঁ, সেটা না আমি মানুষ দিয়ে করলাম, কিন্তু পরে কেরা নিয়ে যাবো হাঁটাইবার হলো এই জায়গায় যতটা স্বাধীন ও কিন্তু আমার গ্রামে যাওয়া অতটা স্বাধীন না, বা যে কেউ স্বাধীন হইতে পারে না, এটা তার নিজের ভিতর থেকে। সমাজের সাথে মিলতে গেলে অতটা হয় না। তার বিষয়টা হলো এখন যে অসুস্থতা হইছে, অসুখের সাথে তো ভাই এটা আর একটা সম্পর্ক, এই জায়গায় ছাড় নাই, হোক আপনার স্ত্রী সন্তান যে যাই হোক। এখন বর্তমানে মানে যেটা হলো থাইরিনর যেটা বা থাইরয়েক্স, এটা কিন্তু অনেক নারী হয়ে থাকে, কিন্তু ওর মাঝে আরেকটা সমস্যা হয়েছে, ওর ইনসুলিনটার পরিমাণ অনেক বাইরে গেছে। হ্যাঁ, যে কারণে ওর শারীরিক দিক দিয়ে অনেক সমস্যা। দেখেন না কথা বলে কেমনে বলে, সেটা তো আপনারাও দেখেন। হ্যাঁ, কথা জোরে বলতে পারে না, আস্তে বলে, কিন্তু আর কিছু করার নাই তো। অসুস্থতা এমন একটা জিনিস, এটা যে কোনো লোকেরই হইতে পারে, আর যে কোনো পরিবারে অসুখ নিয়ে যাদের জীবন, তারা ভাই কেমন মানুষ, কেমন সংসার, কেমন কি, এটা কিন্তু তারা অনুভব করে, আমরা কিন্তু সেটা করতেছি না। তাই আমি চাই পৃথিবীতে সুখী হইতে গেলে অসুস্থ মুক্ত একটা জীবন, তাছাড়া আর কোনো সুখের কোনো জায়গা নাই। তো ধন্যবাদ, আমাদের এই ব্লগগুলো দেখেন। বর্তমানে আমাদের তো জানেনই যে কি অবস্থার মধ্যে চলতেছে। এখন ভাই যার যার জীবন তার তার কাছে, হ্যাঁ, এখানে কারো জীবন কেউ চালাইতে পারে না, যার যার চিন্তাটা তার তার করে নিতে হয়। তো আজকে কি হইব আমি নিজেও জানি না, আর আমার ব্লগে কখন কি ঘটে এটা আপনিও বলতে পারবেন না, আমি বলতে পারবো না, কারণ আমার ক্যামেরা সবসময় কোনো না কোনো ঘটনার দিকে তাকিয়ে থাকে। তো আমার ভিডিও যদি স্কিপ কইরা ফেলান তাহলে কোথায় কি অংশ আছে আমি বলতে পারবো না, বা আপনারাও পারবেন না। তো দেখেন আজকের ব্লগগুলা। এই চাচি, মাছ দিয়া দিছেন আজকের ডে, কেরা নিল?
আর এক ঘরে আনলে দেন দিয়ে।
তো কইবা না? না, এই যে শোনা কি, এই যে কি চাও, এই যে তোমারে নিয়ে আমারে নিয়ে অনেক মানুষ সমালোচনা করবানছে, বুঝছো? হ্যাঁ, সমালোচনা করার এই মানে যে
করবই, কারণ আমরা মানুষের বাড়িতে গিয়ে ঝগড়া করি, মানুষের ক্ষতি করি, মানুষের ঝগড়া করি, এর জন্য তো মানুষ খারাপ কথা বলে।
কি, আরে তোমারে তো কোনো কিছু কয় নাই, কথা হইছে এই যে তুমি যাও না, বাড়ি যাও না, এগুলা এটা মানুষ অনেক কথাই কয়, শুনি তাই দেখি।
বলক, সমস্যা নাই। আজ গেছি না খাইল যাম, কাল গেছি না পরশু যাম, তাই বলে এটা নিয়ে সমালোচনার কি আছে? একজনের অসুবিধা আছে দেখে উঠতে ওই জায়গা। তা আজ বাড়িতে নাই, বাড়ি ছাড়া বাড়ির জন্য মানুষ পাগল। যখন বাড়িতে আসিলাম, যখন আসিলাম অসুস্থ আছিলাম, তখন তো দেখি নাই যে অসুস্থ বা এরকম। এ সময় তো দেখার মাঝেও কেউ নাই, বলার মাঝেও কেউ নাই। তে আজ এখন বাড়ি ছাড়া তে এত কথা কেন? তার তো কোনো সমস্যা না।
মানে বাড়ি ছাড়া সমস্যা নাই, কিন্তু দেখা যাইতেছে মানুষের তো রুচির শেষ নাই। আমাগো অরিজিনালি ভিতরে কি প্রবলেম সেইখানে তো কেউ ফেস করতেছে না, বোঝা নাই?
হুম।
কারণ তারা দেখতেছে আমরা এনে ফুর্তি করতেছি, ই করতেছি,
বাড়ি মাথাত না, বাড়ি মাথাত নিয়ে বৈশা থাকলেই বাড়ি সব কিছু কইরা দিব।
মানে বাড়ি তো মনে করো
যারা ওই যে চাকরি করে এর হরে ব্যবসা করে, এরা খালি বাড়িত বৈশা থেকে করে করে না, বাড়িতেই থাকে। এটা যার যার সুবিধা অসুবিধায় মানুষ থাকতে পারে, এটা নিয়ে এত সমালোচনা করা ঠিক না।
যাক, মন টন খারাপ করে না, সে যা মনে হয় তাই হোক। হ্যাঁ, মন খারাপ।
মানুষ যে চাকরি করে আরে বাড়ি মাথায় নিয়ে বৈশা থেকে করে, আর যে সময় মরে এই সময় সাথে বাড়ি ঘর নিয়ে যাইব। নিঃশ্বাসের বিশ্বাস নেই, অন্যেই মরলে অন্যেই শেষ, কই যাবো বাড়ি আর ঘর। মনে আছে দেখে উপায় নাই, মনে হচ্ছে না জানি কি ধন দৌলত কইরা রাখতেছে না, কি আনন্দে কি যে সুখে আছে উপায় নাই।
তো যাই হোক, যারা আমার না
এটা হলো মানুষের হিংসা, যারা বুঝে এরা কোনোদিন এই কথা বলতো না।
না, আর দ্বিতীয় কথা হলো যে ভাই, আমি যারা যারা আমার কন্টিনিউ দীর্ঘদিন ধরে ভিডিও দেখতেছেন ভাই, এই ভিডিওটা ভাই সবাই সব ধরনের মানুষই দেখে, ভালো মন্দ খারাপ সব কিছুই আছে। তো ভালো মন্দ জিনিসটা হলো যার যার নিজের ব্যাপার, ভিতরের ব্যাপার। তো আমারে নিয়ে সমালোচনা করতে পারেন, আমি সমালোচনার পক্ষে, আমি সমালোচনা খুব ভালোবাসি। কিন্তু ভাই এই যে মৃত্তিকা মায়া, এটা একটা কিন্তু একটা প্ল্যাটফর্ম, এবং এইখানে দেখা যাইতেছে যে অনেক ধরনের বাঙালি কমিউনিটি এই ভিডিওগুলো দেখেন। তো এই ভিডিওতে যদি কেউ নোংরা ভাষায় কমেন্ট করেন তাহলে ভাই প্রত্যেকটা বাঙালির গায়ে লাগে, সেটা আমার গায়ে লাগবো না, প্রত্যেকটা গায়ে লাগে। তো আপনি যে কোনোভাবেই সমালোচনা করেন, যাই করেন, সেটা কথার মাধ্যমে বলেন, কিন্তু নোংরা ভাষায় গালিগালাজ এগুলা ভালো না, ঠিক আছে? এগুলা প্রত্যেকটা ফ্যামিলির লোকজন দেখে। এইখানে দেখা যাইতেছে কমেন্টগুলা কিন্তু আমিও পড়ি, আমার বউ পড়ে, আমার সুমন্দিও পড়ে, সুমন্দির বউ পড়ে, পরিবারের সবাই কিন্তু পড়ে। এবং যারা এই ইউটিউবগুলো দেখতেছেন, বিশেষ করে গ্রামীণ ব্লগগুলা, তারা কিন্তু পরিবার থেকে আইছে, এই বাঙালি কমিউনিটি থেকে আইছে। তো কমেন্ট যদি বাজে কেউ কমেন্ট করেন, ভাই আমি দুঃখিত। আমার এই পরিবার বা আপনাদের সকলের সম্মানার্থে আমি কোনো বাজে কমেন্ট করা যারা ব্যক্তি, বিশেষ করে বাজে, আপনি সমালোচনা করবেন, আমি সেটা 100% রাইট, কিন্তু কোনো বাজে কমেন্ট গালিগালাজ যদি করেন, অকথ্য ভাষায় কথা বলেন, তাহলে আমি আমার চ্যানেল থেকে হাইড করে দিব ভাই। কারণ সবারই, আমি সবার উদ্দেশ্যে বলছি, এখানে কিন্তু মা বোন সকলেরই আছে। তো আপনারা কমেন্ট করবেন, খুব হিসাব করে করবেন, কারণ আপনি কমেন্ট করবেন, আমি আমার চ্যানেলে আপনার ভিডিও দেখতে দিব না, ঠিক আছে? এটা আমি চ্যালেঞ্জ কেলিকা। কারণ দেখেন, আপনি একটা বাজে কমেন্ট করলেন, 10 জনে ভালো কমেন্ট করছেন, আপনার বাজে কমেন্টটা কিন্তু চোখে পড়বো। হ্যাঁ, কারণ আপনি বাজে কমেন্ট করবেন সেটা সমস্যা নাই, কিন্তু কথাটা আপনি ভালোভাবে বলেন। মানুষ তো এখানে আপনার কথাগুলো দেখতেছে, শুনতেছে, পড়তেছে।
না, এই কথাতে যত দুনিয়ার নোংরামিতি ভাষা আছে এই ভাষাটি দিয়ে কথা এটা বলা তো ঠিক না।
হ্যাঁ ভাই, আমরা বাঙালি, আমরা ভাই বাংলাদেশ।
কারণ তুমি অভিনয় করো এরকম কথা বলো, ইয়ে করো, এটা বলে ঠিক না যে তুমি এরকম কথা বলো, যে এরকম ব্যবহার করা ঠিক না। এটাই একটা। এর যে আরো যত দুনিয়ার খারাপ নোংরামিতি ভাষা আছে, যে মাটির তল থেকে হয় না, যে কিছু মানুষ আছে মরলে পরেও তার যত যে মরা মানুষ তুলে যে এরকম একটা ইয়ে হলে সেই রকম ধরনের আচরণ করে,
হ্যাঁ হ্যাঁ, এনে ঘটনা হয়েছে, আপনারাও বুঝেন ভাই, একটা সংসার চালাইতে গেলে বা একটা পরিবার চলতে গেলে বা বাস্তব জীবনে অনেকের সাথে অনেকভাবেই চলতে হয়।
এটা কি ঠিক?
যেমন এই যে আমার ওয়াইফ আখি, ও আমি যেটা মানে সহ্য করে নিতে পারবো, ও এটা নিতে পারে না, বা ও সেটা মানতে পারে না, আমার সেটা মানা লাগে, ঠিক আছে? একটা জিনিস আছে যেটা আপনাদের সংসারের জীবনে সবারই এটা সম্মুখীন হইতে হইব। হ্যাঁ, আমার সংসার, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আমি কিভাবে মেনটেন করব সেটা হলো আমার একান্ত পার্সোনাল।
আমার বউ, আমার পরিবার, শাশুড়ি কে লিগা, কারণ আমি তাদের এক সময় ভালোবাসতেছি, এক সময় তাদের আদরে থাকতেছি, এক সময় শাসনে থাকতেছি। এটা ওই মান সম্মান এমন একটা জিনিস না, যেখানে ভালোবাসা নাই সেখানে মান সম্মানের অর্থ নাই। এখানে আমার ভালোবাসাটা দরকার, এই পরিবারে আমার মান সম্মানের চেয়ে ভালোবাসা দরকার বেশি। সেই ভালোবাসা কেমনে রক্ষা করা যায়, সেই ভালোবাসাটা কেমনে ভালো রাখা যায়, সেটা আমার দায়িত্ব।
ইউটিউব জগতে যাওয়া না খারাপ হয়েছে, নাহলে তো আর খারাপ না।
হ্যাঁ, এখন যারা না না এখন যারা, আমি যেটা বলি চুপ থাকবা।
আর মানুষের জন্য খারাপ খারাপ আমার গ্রাম, আমার পাড়া, আমার এলাকা, আমার দেশ, কেউ কোনোদিন বলতে পারবো না যে খারাপ, কারণ হেরা খারাপ বলে বলে সমস্যা।
আচ্ছা যাই হোক, আমি
যার মন মানসিকতা যেরকম খারাপ চরিত্র, এরা খারাপই বলবো। আর যারা ভালো চরিত্র, ভালো মন মানসিকতা, এরা কোনোদিন খারাপ বলতো না, এরা ভালোই বলবে।
আচ্ছা তাহলে আমি যেটা বলি ভাই, আমি যেভাবে হোক যাই হোক গ্রামের মানুষের জিনিসটা কিন্তু আমার ক্যামেরায় মোটামুটি হইলেও আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি বা করি। এখন দেখেন ভাই, এই যে আমার নিয়ে বাজে কমেন্ট করেন, গালিগালাজ করেন ভাই, আপনার দ্বারা কি সম্ভব? আমি যেগুলা করছি, আমি নেত্রকোনা, আপনি একবার কল্পনা করেন এটা কি সিনেমা? হ্যাঁ, আপনাদের যারা বাজে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমি বিনয় যেগুলা করে গেছি, যে সমস্ত রুগী টাইনা রুগীগুলারে আমি সুস্থ করছি, বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি ইউটিউব না, সারা ইউটিউব না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে দ্বিতীয় কোনো বিনয় যদি এই ঝন্টুদার মতো ভাস্কুলার বাইপাস আইনা অপারেশন করে আনে, গোবিন্দর মতো 2 মাস 3 মাস বাড়িতে শ্বশুর বাড়ি আইনা ই করে, এরকম যে মনে করেন যে যে সমস্ত বাইবুল ঘর বাড়ি করে দিছি, এগুলা মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনার ওই কি আমার নিয়ে কমেন্ট করার আগে চিন্তা ভাবনা করেন যেগুলা।
না দেখতে আছে তুমি রুগী চিকিৎসা করতেছ, ঘর বাড়ি গরিব মানুষের ঘর বাড়ি দিতেছ, দেখার পরেও এর হলো বাজে বাজে কথা বলে, মাই যাইতো না না ঘর জামাই, আরে ঘর জামাই খারেও কয়, খারে কয় ঘর জামাই, যার কেউ নাই, কোনো কিছু নাই, ভাই বোন আর থাকে না, যে শুধু বউ একলা, যে ইচ্ছা যদি থাকে তার, তাহলে এখানে তো তার কি কোনো কিছু নাই, তার এনে ঘর জামাই দেখান লাগবো, এই ধরনের কথা
আরে শুনো, ঘর বাড়ি শোনা, হুম হুম তো ঘটনা হচ্ছে কি ভাই, যাদের আমি বলি, যারাই শুনতেছেন আমার কথা হয়তো রাগ করবেন, সমালোচনার কোনো সমস্যা নেই, কিন্তু কোনো অকথ্য ভাষায় গালিগালাজ করবেন, আমি তাদের চ্যানেল থেকে হাইড করে দিব।
করতে থাকুক।
এটা আমি সবার কাছে কিন্তু আগেই বলতেছি।
কারণ আমরা বলতাম চাই না, কিন্তু অতিরিক্ত কই মানুষ যখন সীমার বাইরে জায়গা তখনই মানুষ ইয়ে করতেছে, কারণ এরা অতিরিক্ত বলতেছে দেখে কিন্তু আইসে বলতেছে, নাহলে কোনো দরকার ছিল না।
হ্যাঁ, অতিরিক্ত যখন পারবেন, হ্যাঁ হ্যাঁ, আমি দ্বিতীয়, হ্যাঁ আমি বাধ্য হইলাম বলতে কে লিগা, কারণ আপনারা দেখেন যে আমি এত আপনাদের ভালোবাসা নিয়ে একটা ভিডিও করি, বা একটা ভিডিও করতে ভাই অনেক ধরনের মাইন্ডসেট লাগে, ঠিক আছে?
হ্যাঁ
খালি হুট করে করলে, খালি ক্যামেরা ধরলে ভাই ভিডিও হয় না।
তো যাই হোক, এখন বিষয়টা হলো ভাই, আমি যেটা বলতেছি ভাই, আমি আমার কাজটারে অনেক ভালোবাসি, আমার নিজের যা মনে হয়ে যায়, কিন্তু আমার কাজের সম্মান অনেক দেই। কে লিখে জানেন, আমি আমার লাইফে সিঙ্গাপুর করছি, সিঙ্গাপুর আর অনেকেই করে। আমি আমার কোম্পানির কাছে অনেক বকা খেয়েছি, কেন জানেন? এই কাজ হলো ভালো করার কারণে, যে তুই এত ভালো করে কাম করে দিবি, হ্যাঁ তারা তো আর আসবো না। বা আমি যে কন্ট্যাক্ট নিছি, আমার বসের কথা, আমরা যে কন্ট্যাক্ট নিছি সেইটা তো তোর হলো লস হয়। আচ্ছা, এই কারণে কিন্তু মন খারাপ হয়েছে বসে। কে লিখে কাজটা আমি 100-এ 100 করার চেষ্টা করছি। এই হলো আমার আগে থেকে নীতি আদর্শ। তে ভাই
হলো হিংসা যে তুমি মানুষের ঘর বাড়ি চিকিৎসা করে দিতেছ না, একজন উপকার হইতেছে, এটা হেরার ভালো লাগতেছে না, এটা হলো হিংসা নীতি।
বাঙালি যারা আছি ভাই,
করুক, সমস্যা নেই, উপর আল্লাহ একজন আছে তোমার দ্বারাতে এই হেই বেড়াই করাইতেছে।
আচ্ছা আর আচ্ছা
উপর আল্লাহ যদি না করাইতো তাইলে এই যে মানুষের কোনো কিছু নাই, রোগে সারা রাত চিৎকার পাচ্ছে, আর এখন একটু শান্তিতে দিন কাটতেছে, কেমনে কাটতেছে এটা কি সম্ভব? তুমি যদি না কইরা দিতে, উপর আল্লাহ যদি না করাইতো, তো এই যারা কথাবার্তা কয় হিংসা নীতি করে, ওই হিংসার বিচারও পাইব।
না না আচ্ছা, আর দ্বিতীয় কথা হলো ভাই, আমি যাদের যাদের কাজকর্ম কইরা দিছি, হ্যাঁ, তারা আমারে ভুলা যেতে পারে, কিন্তু তাদের হাড় গোড় যদিও মাটির সাথে মিশা থাকে, ওই হাড্ডি গুড্ডিও ভ্যানিশ হওয়ার আগে অন্তত বিনয় নাম কয়ে যাওয়া লাগবো। কে লিখে জানেন, আমি যাদের কাজ করছি ভাই, তাদের কথা না, তাদের অন্তরের কথা, যেটা মৃত্যুর পরও ওইভাবে জাগ্রত থাকবো। তো ভাই আমি একটা কাজ করলে ভাই আমার মন প্রাণ দেহ দিয়ে করি, এইখানে ভাই আমার কি হইলো না হইলো এটা আমার দেখার বিষয় না। তো ধন্যবাদ, ভিডিওটা আর বড় করুন না, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, এখন দ্বিতীয় ভিডিওটা দেখেন, কারণ দেখেন আমাদের একটা ব্লগ মানে কি, একটা গ্রামটারে সুন্দর করে আমার গ্রামের জীবন, এই কথাবার্তা, কালচার এগুলা নিয়ে তুলি। এইখানে বাজে কমেন্ট করলে ভাই আরও আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে খারাপ একটা ই আসে। আপনারা সবাই শিক্ষিত তো, শিক্ষিত ছাড়া তো আমার ভিডিওগুলো কেউ দেখে না, অশিক্ষিত মানুষ তো আমার ভিডিও দেখবো না। আমি তো জানি সবাই শিক্ষিত মানুষ, সমালোচনার পক্ষে, সমালোচনা যত করবেন তত ভালো। তো ঠিক আছে, আর বেশি বললাম না।